পতাকা তো অর্ধেকটা নামানি হইতো।
অর্ধেকটা নামানি? এটা তো টাইমে নামছে না তো।
কেডা কইছে?
হ্যাঁ, আমি তো কইছি, আমার তো রেকর্ডিং আছে তো। এটা কাণ্ড জ্ঞান আপনার নাই? কারে জিগাইতাম কন না? কেটা দায়িত্ব আছে, কেটা কন না? আচ্ছা রাজু, আপনি তো একজন হসপিটাল স্টাফ। তো এখন কয়টা বাজে?
কইরেন না।
না, না, কয়টা বাজে কন না?
5টা 30।
মানে এখন পর্যন্ত তো আপনার হাসপাতালের যে পতাকা, জাতীয় পতাকা নামানো হয়েছে না।
এটার বিষয়ে তো ডিউটি যে আসলো, হ্যাঁ, থাকার কথা। এদিকে আমি আমার ইনচার্জে আমি ফোন করে দেখছি আমি।
তো এটা কি মানে কারোর উপরে দায়িত্ব আসলো নি?
এটা দায়িত্ব আসলো একজন ধনকুমার, general duty staff যেটা ধনকুমার আসলো।
বলে, এখন তো 5টা 40 বাজে আছে, এখনো জাতীয় পতাকা নামানো হয়েছে না।
এটা ধনকুমারের জানানো হয়েছিল তো।
আপনার কি এখন ডিউটি আছে নি?
না, আমার ডিউটি নেই।
5:30।
হ্যাঁ, 5:30 বাজে। তো পতাকাটা যে এখন মতো নামানো হয়েছে না?
এই তো নামাইতেছি তো, একলা ডিউটি তো।
আচ্ছা, এখন আপনি 5:30টার পরে পতাকা নামাইতেছেন?
না, আমি একলা ডিউটি, ওই এদিকে আবার খেয়াল করতে পারছি না, ওখানে মনে হয় আবার।
না, একজন তো কইতেছে আপনারা লড্ডু খেলতেছেন।
কেডা কইছে লুডু খেলে?
হ্যাঁ?
আমি একলা বলে লুডু খেলে।
হ্যাঁ?
কেডা কইছে লুডু খেলে? পাগল হইছে।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।